আসসালামু আলাইকুম। যেমনটা আপনাদের আগে বলছিলাম যে একটা সোনার নতুন ভিডিও নিয়ে আসবো, তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সোনার দাম কত চলে সেটা আজকে আপনাদের জানাবো, এবং সেই সাথে আমি প্রায় 5টা চেনের ডিজাইন আনছি, ইউনিক চেনের ডিজাইন। অ্যান্ড এগুলো একবারে অ্যাভারেজ ওজনের, তেমন একটা বেশি না, তেমন একটা ওজন কম না, ঠিক আছে। মাঝারি সাইজের সবগুলো চেন এই দেখেন, সবগুলো ওজন কিন্তু মাঝারি সাইজের। এই 5টা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইন। এই যে দেখেন, এগুলো ওজন কিন্তু তেমন একটা বেশি না, আবার তেমন একটা কম না, 5 থেকে 7 গ্রামের মধ্যে এগুলো সবগুলো, ঠিক আছে। তো সর্বপ্রথম আগে আমি চেনের ডিজাইনগুলো দেখাই আপনাদের, তারপরে আর কি আলোচনা করবো যে বর্তমানে স্বর্ণের দাম কত চলে আর চেনগুলো সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আপনার ডিজাইনগুলো দেখেন, একটা ডিজাইন, এটা চাইলে বাচ্চারাও ইউজ করতে পারবে। এই আর একটা ডিজাইন,
কি অবস্থা ভাই?
কি অবস্থা ভাই? এটা তো দেখেন, আমি যে এটা দেখেন, এটা প্রায় একটু চিকন করে বাচ্চাদের গলায় দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এই আরেকটা ডিজাইন আছে, এটাও অনেকটা ইউনিক, অনেকটা সুন্দর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো কিন্তু নতুন, ঠিক আছে, সবগুলোই নতুন। এটা কিন্তু 5 গ্রামের মতো ওজন, এটা অনেকটা লেন্থ, মানে অনেকটা বড়, চেনটা অনেকটা বড়, 5 গ্রামের মতো। আর এটা অনেকটা পুরান কোয়ালিটি, কিন্তু খুব একটা ভালো চলতেছে মার্কেটে। এটা প্রায় 7 গ্রামের মতো আছে ওজন। তো এখানে প্রায় 5টা ডিজাইন নিলাম, 5টা ডিজাইন আপনাদের দেখাইছে, ঠিক আছে না? তো এবার আছেন যে স্বর্ণের দাম কত চলে। স্বর্ণের দাম এখন প্রায় আপনার লেবার কোর্স ছাড়াই 265 টাকা চলতেছে বর্তমানে, ঠিক আছে না? লেবার কোর্স সহ আরো বাড়তে পারে। তারপর এখানে আছে আপনার ধরেন যে 100 আছে। অ্যান্ড আমি একটা সাজেশন দিতে চাই আপনাদের, বর্তমান সিচুয়েশনে আপনার যদি স্বর্ণ কিনে রাখুন তাহলে অনেকটা ভালো হবেন, যেহেতু আপনি জানেন যে দেশের অবস্থা অনেকটাই খারাপ। তো এই ক্ষেত্রে আমার সাজেশন হলো আপনার স্বর্ণ কিনে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।